যখন উন্মুক্ত পরিবেশে হচ্ছে গত বছরও যদি এইটাই উন্মুক্ত পরিবেশে করার চেষ্টা করা হতো আমি নিশ্চিত এই যে গাড়ি ডুবেলা মানুষ যতজন আছেন তাদের অর্ধেককে ধরে নিয়ে যাওয়ার জন্য মুক্ত বাংলার সাথে এসে দাবি করাটা আমাদের কাছে হবে খুবই অনৈতিক একটা কাজ আর একটা জিনিস বলে রাখাটা দরকার অনেকে অনেক আক্ষেপ করে যে এত মানুষ মেরে ফেলার পরেও করে সালে এসে সৈরাচারি হয়ে যায় নাই ২০১১ হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনে যেদিন করেছে ওই দিন থেকে শেখ হাসিনা সৈরাচার ছিল এমনকি শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে কোনো কিছু করে নাই এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলে দেওয়া হয় বাহাত্তর থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম সৈরাচার ছিল শেখ মুজি।

পবিত্র আমার